দায়িত্ব দিয়েছেন তেজগাঁও অঞ্চলের আস্থা রেখে দিয়েছে, এই জন্য দিয়েছে যে আমরা বিশ্বাস করি যে আমরা দেখেছি গাজীপুর এবং নারায়ণগঞ্জে বহু রথী মহারথী হারুন ভাই যাওয়ার পরে ভদ্র হয়ে গেছে এবং সাধারণ মানুষের ন্যায় বিচার পেয়েছে। আমরা সেটা দেখেছি ওনার সে কর্ম, উনি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না এবং সেই দৃষ্টিভঙ্গি ওনার কর্মটা সাধারণ মানুষ উপকৃত হয়েছে। তো সেই বিশ্বাস নিয়ে আমাদের প্রাণ অভিভাবক তাকে এখানে এনেছে। আমাদের বিশ্বাস এবং আস্থা, এখানে যারা তেজগাঁও এলাকায় যে মাদক এবং নারী নির্যাতন যাই হোক না কেন উনি এখানে নির্মূল করবে, আমরা ওনার পাশে আছি ইনশাআল্লাহ। দ্বিতীয় যে কথা আমি বলতে চাই, সারা পৃথিবীতে কিন্তু আপনি দেখবেন ধর্ষক আছে এবং ধর্ষণ হয়, যেখানে পাপ সেখানে পুণ্য। কিন্তু বিষয় হলো বাংলাদেশের প্রসঙ্গ আসলে এই 20 কোটি মানুষের মধ্যে এক দুটা ঘটনা ঘটলেই কেন হঠাৎ করে এত আমরা আলোচনা দেখি, ফেসবুকে দেখি, ধর্ষকের বিচারের দিকে বেশি চায়, রাষ্ট্র ক্ষমতা যারা আছে তাদেরকে অপসারণ করতে চায়, তাদের পদত্যাগ চায়। তারা চায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, তারা চায় মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ। এখানে আমরা বলি যে তোমরা যে স্লোগান দিচ্ছ ধর্ষক হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু যে পিছনে কথা বলছে এখানে আমরা মনে করি উদ্দেশ্য খারাপ। আমরা বলতে চাই এদেশে মাননীয় প্রধানমন্ত্রী এই ধর্ষণের এখানে ছিল যাবজ্জীবন কারাদণ্ড, উনি সাথে সাথে আইন করে ফেলেছে মৃত্যুদণ্ড, তারপরেও কোনো মিছিল হচ্ছে। তার মানে ধর্ষণ একটা ছোটখাটো বিষয় হলেও এটাকে এমন বড় করে নিয়ে আসা হইতেছে যে মনে হয় যে অলিগলিতে মহল্লায় মহল্লা ধর্ষণ হচ্ছে। কোথায় আমরা তো শিল্প অঞ্চল থানায় এরকম কোনো ধর্ষণের দৃশ্য দেখলাম না। আমি আপনাদেরকে আহ্বান করবো এই জিনিসটাকে সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখার জন্য। এখন বাংলাদেশে যেহেতু উন্নয়নের শিখরে উঠে গেছে, ষড়যন্ত্রকারীরা এবং বিদেশি কিছু রাষ্ট্র বাংলাদেশ অকার্য করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত, সেই ষড়যন্ত্রের কারণে আজকে বিভিন্নভাবে কথা হচ্ছে। আমরা দেশের মানুষরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দেখেছি, এতে বুঝেছি, আমাদের আস্থা আছে, বুঝি বিশ্বাস আছে, আমরা বিশ্বাস করি তার পিছনে থাকলে দেশ আরো এগিয়ে যাবে। আমি সবাইকে সে আহ্বান রেখে আমাদের শিল্প অঞ্চলে ইনশাআল্লাহ আমরা যেরকম মা বোনরা একত্র আছি, আমরা যেরকম ছাত্র যুবক শ্রমিক একত্র আছি, এখানে কোনো অপরাধীকে আমরা ইনশাআল্লাহ রক্ষা করে দিব না। আমি সেই কথা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন বক্তব্য রাখবেন প্রধান অতিথি জনাব হারুন রশিদ।
হারুন রশিদ, উপপুলিশ কমিশনার তেজগাঁও বিভাগ ডিএমপি নেতা দেবে। এখন বক্তব্য রাখবেন বিশেষ অতিথি আমাদের তেজগাঁও শিল্প অন্যতম বাদীয় মাঝি নেতা, 24 তেজগাঁও শিল্পাঞ্চল আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, 24 নং ওয়ার্ড কাউন্সিলর জনাব সবাই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু উপস্থিত আজকে সবার আমাদের প্রধান অতিথি, আমরা জানেন প্রধান অতিথি উনি আমাদের এলাকায় প্রথম ছিল ছোটকালে, এরপর আস্তে আস্তে বড় হয়ে গেছে। আমরা গাজীপুর থেকে বড় হয়েছে, এরপর আজকে নারায়ণগঞ্জ মধ্যে আছে। এখন বড় হয়ে আজকে হারুন ভাই না হলে আমরা এই জনসভা করতাম না। হারুন ভাই আমি অসুস্থ, তারপর হারুন ভাইয়ের কথা শুনি আমি কালকে নামাজ পর্যন্ত আসলে আমার ভাষার মধ্যে নামাজ পড়ছি। আলী হোসেন ভাই আমরা বললো যে আমরা হারুন ভাই আসবো আর একটা আমরা মিটিং করি। আমি বলি ঠিক আছে। আমরা সন্ধ্যা বসে আমরা 8টা স্পট আমাদের এলাকায় 8টা স্পটে মিটিং হতে আছে। আজকে আমাদের বিভিন্ন থানা ওয়ার্ড কমিটির নেতাদের আমরা প্রত্যেক ইউনিটে ভাগ করে দিছি। 8টা ইউনিট আলী হোসেন ভাই দায়িত্ব দিচ্ছে, সবগুলো আজকে মিটিং হতে আছে, একটা জাঁকজমক মিটিং।
ক্যামেরা ভিডিও করতেছে লইছি তো।
তা আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, আজকে ধন্যবাদ জানাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে, আজকে সঠিক সময়ে সঠিক আইন পাশ করে দিচ্ছে আজকে। কারণ এটা একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বিএনপি জমাতের, তারা কোনো কিছু করতে না পারি সন্ত্রাসী ঢেলে দিছে নারীদের উপরে। আজকে আমাদের শিল্প এলাকায় কোন নারী নির্যাতন বিরুদ্ধ বড় এক সপ্তাহ আগে একটা ছেলেকে এসি করছে এক মহিলা, কোন নারী নির্যাতন, ছেলে নারী এসি করছে। আমার হাজি হোসেন ভাই জানে এটা সাথে সাথে মামলা হয়েছে। আজ যে কোনো নারীর উপর নির্যাতন হলো, আমাদের এলাকার লোক সজাগ, আমাদের মহিলা আওয়ামী লীগ শক্তিশালী, যুব মহিলা লীগ শক্তিশালী, প্রত্যেক এলাকায় এলাকায় আমাদের পুলিশ ক্যাম্প আছে, পুলিশ সাথে সাথে খবর দিচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা আলী হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেক এলাকায় আমরা দুর্গ করে রেখেছি। আজকে থেকে আমরা নতুনভাবে নতুন পদ্ধতিতে আজকে থেকে আমরা নামলাম ইনশাল্লাহ। সন্ত্রাসী কোনো কোন সন্ত্রাসী, কোন মাদক এলাকা থাকতো না, এটা থাকতো না। আজকে আমাদের সঙ্গে আমাদের হিরু ভাই নাগরপাড়া, আমাদের জাহিদ খান, নায়ক জাহিদ খান, তার নির্বাচনে আমরা গেছিলাম, সারা নির্বাচনে এই বেশি থাকছে। আজকে আমার বোনেরা এই বেশি বোনেরা আমি আজ আমাদের সাথে একত্রতা ঘোষণা করছে। আমরা ঈশ্বরা কোনো মনে হয় একমাত্র আল্লাহকে ভয় করি, আর পৃথিবীতে কারো ভয় করি না। আজকে আমাদের ক্ষতি সমান আমি আছে। আজকে জানেন করোনা যখন আসছে অনেক লোক সন্দুকে ঢুকে গেছে।
এটা বলছি উনি কি করতেছে, এটা আবার যে কে বলে দিছে, হ্যাঁ আপনি আমার সাথে কাজ করবেন না, আপনি আমার ফোন ধরবেন না, আমারে বলতেছে।
আজকে আমরা সন্দুকে ঢুকি না, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি আমরা।
তারা না, সেসব কথা তো আমি বলি না।
আল্লাহ আমাদের শেখ হাসিনা, আল্লাহ আমাদের শক্তি, আল্লাহর উপর ভরসা করি আমরা বিশ্বাস আছি।
আমি তোমাকে ভয় পাই, আমি তোমাকে, আমি বঙ্গবন্ধুর পক্ষে কাজ করি, আমাকে ডাকে কাজ করি।
অনেকে সন্দুকে ঢুকে গেছে, তারা আল্লাহর বিশ্বাস করে না।
পরে আমাকে অনেক উল্টা পাল্টা কথা বলছে, পরে হাসান ভাই বলে দিচ্ছে, আমি তো বলি না সহজে, বলে দিচ্ছি।
আসেন আজকে থেকে আমরা ফিরতে থাকি, প্রত্যেক মহল্লা আমরা পুলিশের সাথে সাহায্য সহযোগিতা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পরে তো হাসান ভাই, পরে হাসান কি লাইভ হচ্ছে?
এখন বক্তব্য রাখবেন, এখন বক্তব্য রাখবেন।